আচ্ছা ভাই, এলে কিসের সিল দিছেন ভাই? এলে লেংটির উপর রেসের কবুতরের জন্য এই কবুতরে সিল দেওয়া আছে নাকি?
ভাই এটা রেসের কবুতর ভাই, রেস করানো আছে। হ্যাঁ ভাই,
যাক, মানে এলে রেস করা আছে দুই একবার।
হ্যাঁ রেস করা আছে ভাই।
যাক, বাপ রে বাপ, রেস করান কবুতর দেখেন সিল মারা আছে লেংটির উপর একবারে ধাপা ধাপ করে।
দেখাইলি?
এটাও তো ভাই হাই ফ্লায়ার কবুতর নাকি?
হ্যাঁ ভাই অবশ্যই বাঘের মতন ভাই।
এগুলা একদম একদম বাঘের মতো হ্যাঁ আছে। তো এই জায়গায় গোটাল একটা শেড কি এগুলো সব হাই ফ্লাইয়ের কবুতরই? এগুলো কি ফ্লাই করানি কবুতর সব?
হ্যাঁ ভাই এখানে সব হাই ফাই কবুতর ভাই, দেখেন
আচ্ছা, মানে সব ফ্লাই করা কবুতর। এই যে মুড়ে দেখেন যে শেডটা বানাচ্ছে এই জায়গাতে একবারে A to Z। আপনাকে আসলে যদি নিয়ে এসে দেখাবার পারলাম নি তাহলে ভালো হলো না। চার মুড়ে খালি কবুতর আর কবুতর। তা আজকে একবারে এটি শার্টিংও দেখিচ্ছি, এলে শার্টিংয়ের আবার দেখি বাচ্চা উঠছে পারে। তাহলে তো মোটামুটি দেখিচ্ছি সব একবারে 100-100 হয়ে আছে, সব 100-100 একদম ক্লিয়ার কবুতর।
সব 100 100 ভাই।
আবার এই জায়গায় দেখিচ্ছি এগুলো একদম সেট করা, এগুলো কি মানে ফ্লাই করা কবুতর সব এই জায়গায় থাকে নাকি?
হ্যাঁ ভাই সব উড়াল কবুতর এখানে আছে।
এই দেখেন এমুরা যে শেডটা করছে একবারে একদম বাইরে পর্যন্ত চলে গেছে। এই যে এই পাশ থেকে এগুলা ছাড়া দেয়, এগুলা সব মোটামুটি ওঠে। তো এই জায়গার যেগুলো নামে সেগুলো কবুতর মানে ফ্লাই করা কবুতর সব আবার এই জায়গায় সিস্টেম করা, বেশ ভালো একটা সিস্টেম করছে এটি দেখিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাকে একটু একটা নতুন একটা জিনিস দেখানোর জন্য চলে আসলাম। আজ যেগুলো কবুতর আসলে দেখামো সেগুলো আসলে যারা আসলে কবুতর ফ্লাই করায়, অর্থাৎ কবুতর দ্বারা যারা রেস টেস খেলায় তাদের জন্য আজকে উপকারী একটা ভিডিও হবে। কারণ এই জায়গায় যেগুলো কবুতর দেখিচ্ছেন এগুলো সব সিল চক্কর মারা কবুতর, অর্থাৎ এই যে এই পাশে যে শেডটা দেখিচ্ছেন এগুলো কবুতর সব কিন্তু রেস করা কবুতর। এগুলার যেগুলো বংশধর আছে এগুলা কিছু আজকে সেল দিবি। তা আপনাকে একদিকে মাস্টার পেয়ার কবুতর দেখাবো, একদিকে এগুলার বাচ্চাগুলো দেখাবো। আপনারা যদি কেউ এই ফ্লাই করা কবুতরগুলো লিবার চান তাহলে এই কবুতরগুলো নিতে পারবেন। তো চলেন মিশে আজারা হো হো না করে একটা একটা করে শুরু করি, ক্যাঙ্কা দামে কি ছাড়বি, কয় জোড়া কবুতর সেলের দেওয়া আছে, আর তার সাথে দেখানোর চেষ্টা করবো কোন বংশ ক্যাঙ্কার ক্যাঙ্কা চলিচ্ছে জায়গাকার কবুতর। তো চলেন শুরু করি। তাই এটি সর্বপ্রথম একটা কবুতর আছে, দেখি এ জায়গার যে ভাইটা আসলে এলে কবুতরের দায়িত্ব আছে তার সাথে একটু কথা কই।
জি ভাই বলেন।
যেটা হচ্ছে আমাদের সেই বাবু, আপনারা সবাই চেনেন যে হাটের মধ্যে কিন্তু কবুতরের বিজনেস টিজনেস করে মোটামুটি। আর এটা যে কবুতর যার কবুতর তাই আসলে বাড়ির থাকে না, আর তারাই এলে কবুতরের দায়িত্ব আছে। তো একটা একটা করে আপনাকে দেখানোর চেষ্টা করবো কোনটা ক্যাঙ্কা আর ক্যাঙ্কা প্রাইজে এগুলোর বাচ্চাগুলো সেল দেবে। তো বাবু কি খবর, ক্যাঙ্কা আছো?
জি ভাই বলেন।
ভালোই আছো? হ্যাঁ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
যাক, এই যে কবুতর সর্বপ্রথম এটা দেখিচ্ছি, এটা কি কবুতর ভাইয়া না কত আমাকে রে?
জি ভাই। ভাই
আজকে তো যেগুলো দেখিচ্ছি এগুলো তো সব হাই কোয়ালিটি কবুতর বারে,
এটা খুব মারাত্মক কবুতর ভাই, এটার নাম দগি।
দগি কবুতর। আচ্ছা না ধরে দেখাও তো দেখি না, দগির নর কোনটা?
এই দগি কবুতর ভাই এটা।
নরটা আগে ধরে দেখাও।
এই যে ভাই নট
হ্যাঁ, এটা কি অরিজিনাল দগি না?
একবারে অরিজিনাল ভাই, এর মধ্যে কোনো খুঁত নাই, কোনো ভেজাল নাই ভাই, কবুতর ভালো ভাই।
মানে যারা আসলে কবুতর চেনে তারা এই জিনিসটা বুঝতে পারবে যে এটা কি কবুতর। যারা আসলে ফ্লাই করে কবুতর তাদের জন্য আজকে এই ভিডিও। অন্য কোনো কবুতরও আছে সেগুলোও দেখাবো। এই যে দেখেন এর পাকা টাকা দেখাচ্ছে, এলে তো একদম রেজাল্ট করা কবুতর লয়, আচ্ছা, এটা কি পায়রাটা না পায়রাটা ধরছে?
রেজাল্ট করা কবুতর ভাই, একদম।
এটা এটা পায়রাটা, অর্থাৎ এটা ছেলেটা হবে।
এটা পায়রা ভাই,
এটার মেয়ে কোনটা?
ছেলেটা।
মেয়েটা না ধরে দেখাও। মানে দেখেন এগুলো কিন্তু মোটামুটি বিক্রি লয়, এগুলো মাস্টার পেয়ার, এগুলো বিক্রি করবেন, এগুলোর যে বাচ্চা আছে সেগুলো বেচবি আসলে। এই দেখেন এটা হচ্ছে মাদি, এটা কিসের মাদি? দগিরি।
এই দগি, দগি, এটাও দগি ভাই, দগির থেকে এরকম বানায়।
এটাও দগি, এটাও দগি, কিন্তু এটা হচ্ছে দগি, এটা হচ্ছে না পাখা কাটে দিয়ে থুয়ে দিচ্ছে। এগুলো না কবুতরের মানে ইয়া তো সেজন্য ভালো কবুতর এগুলো সবসময় ছাড়ে না।
এটা খুব ভালো কবুতর ভাই
মানে হাতটা দেখি ভাই, আনা সরাও। এই যে দেখেন এটা হচ্ছে দগির সেই মাদিটা, দেখেন চোখ টোক একদম মানে খাসির কলজার মতো। আর এই পাশে যেটা আছে দেখেন নটটা, ভাই এটা ছাড়াও তো দেখি আর মধ্যে না দর্শকের আনা দেখাই ক্যাঙ্কা জোড়া এটা। এই দেখেন এটার যে মোটামুটি কবুতর দেখিচ্ছি এই জায়গাকার বেস্ট কবুতরের মধ্যে এটা একটা। তো এটার একটা কিছু বংশধর আছে, এটা মাস্টার পেয়ার, এটার একটা বাচ্চা আছে, বাচ্চা ঠিক হলেও বুড়ানি হয়ে গেছে, ওগুলো আসলে সেল দিবে। এই দেখেন সেই দগির যে আসলে বংশধর যেটা, ওটার থেকে আসলে এই কবুতর জোড়াটাই বের হচ্ছে। এটা কিন্তু এখন মোটামুটি মাস্টার পেয়ারের মতোই হয়ে গেছে, এগুলো কিন্তু হাতে করা কবুতর। তো ওই জোড়া বেচা হবে না, কিন্তু ওই জোড়ার যে এটা বংশধর আছে এটা বেচা হবে। এটা আপনাদের এখানে ধরে আমি দেখামো। এ বাবু এটা না ধরো তো ভাই, এটাই হচ্ছে হলো নর। এদিকে আসো না, এদিকে আসো না, ভালো করে না আলোত লিয়ে আসো। এটা হচ্ছে হলো ওই নর, অর্থাৎ এই দগি যে কবুতরটা আছে এগুলো কিন্তু রেস করা কবুতর। আপনারা যদি আচ্ছা বাবু কেউ যদি মনে করো যে হয়তো দেখে বুঝে পাচ্ছে না, উড়ে যদি বসে দেখে চায়,
সব। হ্যাঁ অবশ্যই উড়েও দেখান যাবে, সমস্যা নাই। আমাদের এখানে আসবেন, বসবেন, পুরা দেখে কবুতর নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
মানে আচ্ছা মানে তাদের ভারসাম্যতে আপনারা যদি ইয়া না পারেন, আপনারা এই জায়গার বাড়ির ঠিকানা দেওয়া হবে, আপনারা ছাদের উপর বসে কবুতর ওরা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এটা হচ্ছে হলো নটটা, এবং এটার যে মাদিটা আছে মাদিটা আনা দেখাও, এই যে এই পাশে আছে এটা হচ্ছে হলো মাদি, এটাও কিন্তু দগিরি ক্রস, এটাও তো একই অবস্থা না, এটা উড়ে টুড়ে দেখান যাচ্ছে তো সব।
এটা উড়েন দেখান যাবে।
এগুলো গ্যারান্টি, মানে এগুলা কবুতরের গ্যারান্টি হচ্ছে হলে ডিম বাচ্চা তো করবি, তার মধ্যে আপনারা যদি কবুতর উড়ে দেখে নিবেন চান, অর্থাৎ যদি কবুতর কথায় কাজ না, কাজ কাজ করে দেখাবে আসলে।
গ্যারান্টি গ্যারান্টি। কথায় কাউকে কোনো কথায় কোনো বিশ্বাস হবে না, বুঝছেন ভাই?
এই দেখেন কাজে
কথা বলে বিশ্বাস করা লাগবে, আপনার কাজে বিশ্বাস, আপনি নিজের চোখ বিশ্বাসই করবেন। আসবেন কবুতর গ্যারান্টি দিয়ে উড়ে দেখাবো, না উড়লে টাকা ফেরত,
টাকা ফেরত, আসলে না উঠলে এই কবুতরের টাকাই ফেরত। তাহলে আপনারা যদি এই কবুতরগুলো নিতে চান তাহলে আপনারা পরীক্ষা করে নিরীক্ষা করে নিজের চোখে দেখে নিতে পারবেন।
বুঝলেন কি ভাই?
এটা হচ্ছে হলো মাদিটা, আর সামনে যেটা ছাড়লাম ওটা হচ্ছে নর।
নিতে পারবেন। এটা ওর মাদিরা
আরেকবার দেখায় পেয়ারটা, এই যে এটা হচ্ছে হলো সেই পেয়ারটা, আপনারা যদি নিবে চান এটা কিন্তু ওরার গ্যারান্টি আছে। কতক্ষণ পর্যন্ত রেজাল্ট আছে?
ভাই 4 ঘন্টা পর্যন্ত রেজাল্ট আছে ভাই।
4 ঘন্টা পর্যন্ত রেজাল্ট আছে, তার উপরে গেলে তো ভালো, কিন্তু তার নিচে আসবে না। আপনারা যদি চান দেখে শুনে এই কবুতরটা নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তারপর দেখি আর কি কবুতর আছে। এটি আরও কিছু কবুতর আছে, যে প্রথম থেকে আপনি এখানে দেখানোর চেষ্টা করে দেখেন। এই জায়গাতে একজোড়া কবুতর আছে, এগুলা কিন্তু বিক্রি নেই, এগুলো আপনাকে জাস্ট একটু দেখাচ্ছে। এগুলার বংশধর আছে, সেগুলো আসলে বিক্রি হবে। এটা কি কবুতর গো?
ভাই এটা সাপালা কবুতর,
সাপ আলা কবুতর। এগুলোও কি রেজাল্ট করা আছে?
এলে 6 ঘন্টা রেজাল্ট করা আছে ভাই।
মানে 6 ঘন্টা রেজাল্ট করা আছে। এগুলোর বাচ্চা নাই আপাতত,
আপাতত বাচ্চা এক আছে 4.5 ঘন্টা উড়ছে।
আচ্ছা, এক পিস আছে 4.5 ঘন্টা উড়িচ্ছে। এটা একটু দেখেন জোড়াটা খুব ভালো হয়েছে, ডিম নিয়ে বসে আছে, এটা ডিস্টার্ব না করে এলে যেহেতু খামারির কবুতর, তো এগুলার যে বাচ্চা আছে বাচ্চাটা আপনাকে আসলে দেখানোর চেষ্টা করবো ডাইরেক্ট। তো এটার বাচ্চাটা একটু দেখাও তো ভাই দেখি।
কি রে রে,
আচ্ছা, যে এই পাশে দেখেন এই যে ওটার যে মাদি, অর্থাৎ এই যে পেয়ার, এটা যে পেয়ার আছে এই পেয়ারের মাদি হচ্ছে হলে এই যে এটা, এটা আসলে এক পিস বাচ্চাই উঠছিল, এটা কিন্তু এখন বুড়ানি মাদি হয়ে গেছে, এটা কিন্তু ওরা দেখে বেচবে।
এটা 4 ঘন্টার মধ্যে ভাই এক পিস বাচ্চা উঠছে।
এই দেখেন চোখটা দেখেন, চোখ টোক একদম মানে মোটামুটি সবই ভালো। এই যে এটা সেই হচ্ছে হলে মাদিটা, মাদির পাকা টাকা মোটামুটি দেখেন, যারা কবুতর চেনে তারা আসলে বুঝবে যে এটা কি অবস্থা আছে।
রেসেত গেছিল ভাই, রেসেত গেছিল, সিল মারা আছে।
এটা রেসের কবুতর। এই যে দেখেন সিল মার আছে পাখার উপর, দেখেন এগুলো সিল দেওয়া। আসলে ক্যামেরাত ক্যাঙ্কা দেখা যাচ্ছে আমি বলতে পারলাম না, কিন্তু এটা কিন্তু দেখেন সিল মারা আছে। তো এই কবুতরটা কিন্তু 4 ঘন্টা গ্যারান্টি, তাকে ভাষ্য মতে 4 ঘন্টা উঠছে, 4.5 ঘন্টা।
4.5
আপনারা যদি কেউ নিতে চান তাহলে এই কবুতরটা আপনাকে উড়ে দেখে তারপরে বেচবে আপনাদের কাছে, কোনো সমস্যা নয়। আপনারা যদি কবুতরটা আবারও নিতে চান, আবারও করছি, কবুতর উড়ে দেখে বেচবে। যদি কবুতর 4 ঘন্টা না করে 4.5 ঘন্টা, তাহলে তারা টাকা ব্যাক দিয়ে দেবে, অর্থাৎ একদম গ্যারান্টি যে 4.5 ঘন্টা উড়বে। তো তারপরে এই জায়গাত আরও আছে, এই মাদিরা যদি নিবে চান, আমরা আসলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কিছু কিছু কবুতর যার যেগুলো বেচা হবে সেগুলো আপনারা পছন্দ মতো কবুতর নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে যে এই পাশে এক জোড়া কবুতর দেখা পাচ্ছে, এটা কি কবুতর বাবু? তা আসলে একটা মিস্টেক হয়ে গেছে, এই মাদিটার দাম আরেকবার ধরলাম, এই মাদিটার দাম কিন্তু তারা নির্ধারণ করছে 1000 টাকা। এটা কিন্তু আপনাকে ফিক্সড, এটা আপনারা ওরা দেখে কবুতর নেবেন, যদি কবুতর না ওড়ে তাহলে টাকা ব্যাক। তো তারপরে যে এই জায়গাতে এক জোড়া গিরিবাজ কবুতর দেখছি, দেখেন এটার বাচ্চা উঠছে এই কবুতরটার। তো এই কবুতরটাও কিন্তু আপাতত সেই হাই ফ্লায়ার কবুতরের মধ্যে এটা কয় ঘন্টা দম দিচ্ছে আপাতত?
এটা 6.5 পর্যন্ত আছে।
এটা 6.5 পর্যন্ত কিন্তু, 6.5 ঘন্টা পর্যন্ত কিন্তু রেকর্ড এই জায়গাতে আছে। তো মোটামুটি এগুলারও বাচ্চা আছে, এটা দেখেন নতুন করে এক জোড়া বাচ্চা উঠছে। দেখেন আমি আসলে মাদিটা তুলে দেখালাম না, কারণ যেহেতু নতুন বাচ্চা পড়ছে, আমি নতুন মানুষ, এ জায়গাতে না ধরাটাই ভালো। তো এটা হচ্ছে মাদিটা বসে আছে, যে এই মুড়ে হচ্ছে নটটা বসে আছে। তো এটা 6 ঘন্টা 30 মিনিট রেকর্ড আছে। এটারও কিছু বাচ্চা আছে কালেকশনে, ওটাও আপনাকে আসলে দেখামো। তো দেখেন এই জায়গা যেগুলো কবুতর দেখেছেন এগুলো কিন্তু সেগুলোরই ওই কবুতরগুলোরই বাচ্চা। এগুলা সব মোটামুটি এখন বুড়ানিতে হয়ে গেছে।
সব স্টেট বাচ্চা।
এগুলা ফ্লাইয়ের কবুতর, এগুলা প্রতি সকালবেলা তো না, সকালবেলা করে তুলে দেয়, 6টা থেকে শুরু হয়, একদম যেটা যেরকম দম দেয় সেটা সেরকম সেই সময় দম দিয়ে নিচে নামে আসে।
6টা থেকে শুরু হয়, 12টা।
তো এই জায়গায় দেখেন সেট আপও করা আছে, ফাইন সেট আপ, মানে কবুতর প্রথমে ছাড়ার পরে নামবে এখানে। এ জায়গা নেট দিয়ে ফাইন করে ঘেরা আছে, এই যে ওই পাশে কবুতরে গোসল করার সিস্টেম আছে। আর এই জায়গা থেকে নামার পরে কবুতরগুলা এই যেভাবে খোপ সিস্টেম করা আছে, এই জায়গাতে আসে সেই কবুতরগুলো আবার রাতের বেলা থাকে। তার এগুলা যেগুলো দেখতেছেন এগুলো কবুতর দেখেন বসার জন্য ফাইন সিস্টেম করে দিছে, আর এর মধ্যে মেলাটি বাচ্চা উঠছে। তো চলেন আবারও মূল ভিডিও চলে যায়, এটা করে ওটার বাচ্চাটা দেখামো। আচ্ছা বাবু ওই বাচ্চাটা একটু ধরে দেখাও তো, এটার বাচ্চা কোটা একটু দেখাও তো।
এই যে হচ্ছে এটার এক পিস বাচ্চা, এক জোড়াই বাচ্চা আসলে দেখেন সেম সেম, এটারও যেরকম কালার এই বাচ্চারও সেই একই কালারই আছে। এগুলা কিন্তু আপনারা হয়তো মনে করছেন যে বাচ্চা এত বড় বড় কে, ভাই যারা ওরা কবুতর পালে তারা কিন্তু কবুতর রেস্ট দিয়ে দিয়ে বাচ্চা তোলায়, অর্থাৎ এক জোড়া কবুতর উঠলে অন্তত পক্ষে 3 মাস কবুতর আলাদা করতে তারপর আবার বাচ্চা দেয়। তো এগুলো মোটামুটি এখন 8-9 কিল 10 কিল পড়ে গেছে। তো এটাও কিন্তু ওরা আছে। এটা কতক্ষণ দম দেওয়া আছে আপাতত?
এটা আপনার মনে করেন 4 ঘন্টা দাম
4 ঘন্টা দম দেওয়া আছে। এটা তো উড়ে দেখাতে পারবা নাকি?
গ্যারান্টি।
গ্যারান্টি। আসলে না দেখালে যদি কবুতর এই যে কথা বলো 4 ঘন্টা যদি না ওড়ে তাহলে কবুতরের টাকা নেওয়া হবে না। আপনারা যদি চান ছাদের উপর বসে কবুতর ওরা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটার দাম কয় টাকা চাচ্ছ আজকে ভাই? কেঙ্কা দামের?
এটার দাম চাচ্ছি ভাই 800 টাকা।
800 টাকা। এটা কিন্তু একটা নর কবুতর, 800 টাকা পড়বে। কিন্তু এই কবুতরটা কিন্তু ওরার গ্যারান্টি আছে, আর ডিম বাচ্চা তো করবি সেটা জোড়া লওয়ার পরে, যেহেতু এটা জোড়া না, এটা জোড়াটা বাস মারা দিছে, তো এটা 800 টাকার দাম পড়বে। আপনারা যদি কেউ নেন স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর এক জোড়া কবুতর দেখাবো এই জায়গা। এই দেখেন এই জায়গাতে এক জোড়া দগি চলে আছে, এটাও কিন্তু মোটামুটি দেখেন এটা ডিম টিম নাই। এর কবুতরটা যে ঝুটিয়ালা যেটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি। আরও কিছু বংশধর এই জায়গাতে আছে, সেগুলো আসলে বিক্রি করবে। আসলে এগুলো যেগুলো মাস্টার পেয়ার আছে দেখেন আমি একটু দূর থেকে দেখাই। এই জায়গাত মোটামুটি যে কবুতর আছে প্রায় 15-20 জোড়া, এগুলো মাস্টার পেয়ার একটাও বিক্রি হবে না, কিন্তু এগুলোর যেগুলো বংশধর আছে বাচ্চা আছে সেগুলোই তারা সেল করবি। যারা আসলে কবুতর রেস করায় কবুতর উড়ে তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো তারা যদি কবুতর পছন্দ করে তাহলে ওরা দেখে গ্যারান্টি সহকারে কবুতর নিতে পারবে এই জায়গা থেকে, কোনো সমস্যা নেই, সব অ্যাক্টিভ কবুতর একদম। তো এটি দেখা যাচ্ছে যে এই জায়গাত নটটা আর মাদিটা দেখাই যাচ্ছে, যে এই সরার উপর যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মাদি দগি, আর এটা হচ্ছে দগির সেই নর। এটা হচ্ছে এক পেয়ার। এটার কিছু বাচ্চা আছে আপনাকে দেখামো, যদি আপনাকে পছন্দ হয় আপনারা কিনে নিতে পারবেন। ভাই এটার বাচ্চাটা দেখাও তো দেখি। এটা বর্তমানে ক্যাঙ্কার রেজাল্ট ভাই?
আচ্ছা ভাই, ওটা বর্তমানে 6 ঘন্টা রেজাল্ট আছে ভাই।
এটাও 6 ঘন্টা আছে না? এটি মোটামুটি যা দেখিচ্ছি 6 ঘন্টা 4.5 ঘন্টা এরকমই সব কবুতরের রেজাল্ট আছে। আমরা আপনাকে কবুতর যারা বিক্রি করবে, অর্থাৎ যারা এই জায়গার কবুতর তারা কিন্তু উড়ে আপনাকে দেখাবে। যদি কবুতর যে কথা করছে 4 ঘন্টা বা যেটা 4.5 ঘন্টা বলতিছে, এটা যদি না ওড়ে তাহলে আপনাকে টাকা নেবে না, টাকা ব্যাক। তো যাই হোক এটার যে বাচ্চা আছে দেখেন, এরপরে এক পিস বাচ্চা আছে এই জায়গা।
এক পিস বাচ্চা আছে, নর
এগুলো আসলে অধিকাংশগুলো বাস মারছে কবুতর, যেগুলো টিপ টিপে নিতে ওটা হয়তো দুই একটা বাস মারে দেয়। এটা সিঙ্গেল মাদি না নর?
এটা নর।
এটা নর, এটাও কিন্তু নর, এটা কিন্তু এই দগিরই বাচ্চা। এটা একটু না খাঁচা ছাড়ে দিয়ে দেখাবে। এই দেখেন খাঁচার মধ্যে এই কবুতরটা ছাড়ে দেওয়া হলো। এটা কয় খিল পড়ছে? এটা বুড়ানি হচ্ছে কি?
এটা 6 কিলো আছে ভাই।
6 খিল হচ্ছে। এটা কিন্তু এখনো পুরো বুড়ানি না, এটা অ্যাডাল্ট কবুতর। এটা কতক্ষণ দম দিচ্ছে আপাতত? এটা
এটা ভাই আপাতত এখন 3.5 ঘন্টা দম দিচ্ছে, আর যখন 10 কিলো
মানে 3.5 ঘন্টার এদিক ওদিকে হয়ে আছে, মানে অ্যাভারেজে 3 ঘন্টা ধরা যায়,
রেডি হয়ে আছে এবারে 3 ঘন্টা ধরা যায়, কিন্তু যখন আর 10 কিলো পূরণ হয়ে যাবে তখনই 5.5-6 ঘন্টা শিওর উড়ালে, না হলে টাকা ফেরত ভাই।
মানে শিওর ওরা দেবে টাকা ফেরত।
মুখে কোনো কথা কমে না, কবিতার উড়াই উড়াই বিশ্বাসী আমরা, বুঝলেন ভাই?
আচ্ছা কবুতর উড়ে দেখাবি, মুখে কোনো পেঁচালে জায়গা হবে না। তো এই কবুতরটা যদি আপনারা আসলে নিবার চান, এটা বয়স এখন বর্তমানে 6 খিল আছে এবং এটা 3 ঘন্টা দম দিচ্ছে। এটা আপনাকে উড়ে দেখাবে, 3 ঘন্টাই দেখাবে। যদি 3 ঘন্টার নিচে হয় তাহলে কিন্তু টাকা ব্যাক দেওয়া লাগবে ভাই, তাহলে টাকা ব্যাক একদম গ্যারান্টি সহকারে বসার উপর টাকা ব্যাক দিয়ে দিবি, কোনো সমস্যা নেই।
টাকা ব্যাগ ভাই, টাকা ব্যাগ।
এলে যারা রেস করে তাদের জন্য ভালো। এটা কয় টাকা আজকে?
এটা আজকে ভাই আপনি মনে করেন 800 টাকা, এটাও ফিক্সড দাম চাওয়া হয়,
এটাও 800 টাকা। আচ্ছা, এটাও কিন্তু 800 টাকা পড়বে, আপনারা যদি নেন কিছু কম বেশি করে দেবি, সমস্যা নেই।
হালকা একটু কম বেশি।
আচ্ছা, তাহলে এটা 800 টাকার দাম পড়বে। এটা 6 কিলোর একটা নর, 3 ঘন্টা গ্যারান্টি, কবুতর না উঠলে টাকা ব্যাক। তো এটার মধ্যে কিছু কম বেশি হবে, আপনারা যদি কবুতর নিবার চান আসে বসে দেখে কবুতর নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর দেখি আর কি কবুতর আছে। আচ্ছা, এই মুহূর্তে কিছু ফেন্সিরও কালেকশন আছে অল্প বিস্তার। এটি খালি কয়েক জোড়া দেখিচ্ছি, এক জোড়া ব্লু শার্টিং আছে, ঝর্ণা শার্টিং আছে, ফ্রম শার্টিং আছে, তেলে মোটামুটি ব্লু ব্ল্যাক লেজ আছে। তো এই জায়গাতে কিছু বাচ্চা তারা সেল দিবি কম দামে। তো তার আগে আপনাকে আগে দেখি কোয়ালিটিগুলো দেখাই যে আসলে খামারি কবুতরের কোয়ালিটি কেঙ্কা। তো এই জায়গা প্রথমে দেখেছেন এক জোড়া ব্লু শার্টিন, এটা কিন্তু মাস্টার এটা বিক্রি হবে না। যে জায়গায় যে একটা বাচ্চা আছে এটা এখনো তৈরি হয়নি, কিন্তু এরকম বাচ্চা যে এই জায়গাতে একটা আছে। তো এটা আপনাকে পরে দেখায়, আপনাকে কবুতরগুলো দেখায় যে এই পাশে এই কোয়ালিটি অনুযায়ী কিন্তু কবুতরগুলো আপনারা নিতে পারবেন। এই পাশে যে ব্লু শার্টিং এর বাচ্চা আছে, এই জায়গা মানে বাচ্চা সহ যে পেয়ারটা আছে, এটার একটা বাচ্চা আছে, বাচ্চাটা একটু ধরে দেখাতে হবে, যেটা সেল দিব ওটা একটু ধরে দেখাও তো। এই যে দেখেন ওই ব্লু শার্টিং এর বাচ্চা হচ্ছিল এই জায়গা। এই জায়গাতে আরো 3টে বাচ্চা আছে। ভাই না ওই যে ব্ল্যাক লেসগুলো একটু ঢোকাতে আর ভিতরে। এই জায়গা 3টে শার্টিং আপনাকে একবারে দেখাই। এই দেখেন এই জায়গায় 3টে আসলে শার্টিনের বাচ্চা আছে, একটা ব্লু শার্টিন আর দুটো হচ্ছে ব্ল্যাক লেস শার্টিন। এগুলো একদম কোয়ালিটি, মারাত্মক কোয়ালিটি। এগুলো যেহেতু খামারি কবুতর, এগুলো কোনো অসুখ বিসুখ নেই, ভ্যাকসিন করা একদম সুস্থতার গ্যারান্টি আছে, ইনশাআল্লাহ কোনো প্রবলেম হবে নয়। তা আপনারা যদি নেন এই 3টা বাচ্চা আসলে সেল দেওয়ার মতো, এগুলো মাস্টার পেয়ার হচ্ছে হলো আপনার এই পাশে আছে, এটা হচ্ছে হলো ব্লু, এটার বাচ্চা হচ্ছে ব্লু। আর যে ব্ল্যাকটা করি ভাই, ব্ল্যাক লেস,
ব্ল্যাক লিস্টে মাস্টার প্যানকে বিক্রি হয়ে গেছে ভাই।
ও আচ্ছা, ব্ল্যাক লেসের যে মাস্টার পেয়ার ওটা আপাতত বিক্রি হয়ে গেছে। তো এই পাশেও কবুতর আছে, এগুলোও কিন্তু বিক্রি হবে। এই যে এগুলো যে বাচ্চা আছে এগুলো এখনো তৈরি হয়নি, কিন্তু এটা আপনাকে কেমনি দেখাচ্ছে যে এই পাশে এক জোড়া আছে, তো এই মুড়ে এক জোড়া, এটা কি শার্টের?
আমি তো জানি
আচ্ছা যাই হোক, এটাও ব্ল্যাকে মনে হচ্ছে, তা আমি এটা সঠিক নাম জানি না। তো এটা মোটামুটি ভালো কোয়ালিটির, এগুলো এখনো বাচ্চা ওঠেনি, এগুলো যখন বাচ্চা উঠবে আপনাকে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর এই মুড়ে আছে ফর্ম শার্টিন, ফর্ম শার্টিন ডিমে আছে, এগুলো এখনো বাচ্চা তোলেনি, বাচ্চা তুললে অবশ্যই বিক্রি হবে। আর এই পাশে এক জোড়া আছে ব্লু শার্টিন, এটা যে দুটো পিস বাচ্চা আছে, এই দুটো পিস বাচ্চা বিক্রি হবে কিন্তু কয়দিন পরে।
বাচ্চা বাচ্চা
এগুলো আপাতত যেহেতু খাওয়া শেখেনি সেজন্য দিচ্ছে না। আপাতত যে তিনটা বিক্রি হবে সেই তিনটা আছে এই খাঁচায়, এই তিনটা কবুতর এই খাঁচার ভিতর আছে। যে তিনটা দেখেছেন, একটা ব্লু, দুটো ব্ল্যাকলেস। এই তিনটা বাচ্চা কয় টাকা লিবা ভাই যদি কেউ লিবার চায়?
ভাই তিনটে বাচ্চা দর দাম নাই, ফিক্স দাম 1000 টাকা।
তিনটা বাচ্চা 1000 টাকা, সব কটা কিন্তু 4 কিল 5 কিল করে পড়ে গেছে। আপনাকে দেখে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। খামারির কবুতর যেহেতু সেহেতু এ জায়গায় কোনো অসুস্থতার সুযোগ নাই। তা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন, আর যদি কোনো সমস্যা অবশ্যই কমেন্টে সেটা জানাবেন আমাকে। আর তাদের ঠিকানা কিন্তু বগুড়া মালতিনগর হাই স্কুল মাঠের সাথে। আপনারা যদি কেউ বগুড়ার ভিতরে কবুতর উড়ে দেখতে চান, উড়ে দেখে নিতে চান, তাহলে এই জায়গাতে আসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই জায়গা উড়ে দেখে আপনাকে কবুতর দিতে পারবে। তাহলে এই তিনটা বাচ্চার দাম হলো কিন্তু আজকে 1000 টাকা। আস্কিং কিছু আস্কিং না, এটা ফিক্সড, এটা কোনো আস্কিং টাস্কিং নাই, একদম ফিক্সড প্রাইস।
ফিক্স দাম ভাই।
কেউ যদি পছন্দ হয় নিতে চান তাহলে নিতে পারবেন, এই জায়গাতে কোনো প্রবলেম নাই। তারপর আবারও দেখি যায় কয়টা গিরিবাজ কবুতর দেখাই।
আচ্ছা এই পাশে দেখি চেললে কি কবুতর গো?
এলে ভাই মুখ পোড়া ভাই, সাথে একটা মুখ পোড়ার সাথে দোনা ফাটার মাঝে জোড়া দেওয়া আছে।
আচ্ছা মুখ পোড়া নরের সাথে দোনা ফাটা মাদি জোড়া দেওয়া আছে এটি। এটা যে কবুতরটা আছে এটা কত ঘন্টা এখন পর্যন্ত রেকর্ড আছে?
এটা আপনি মনে করেন 6.5 ঘন্টার মধ্যে আমার বাড়িতে রেজাল্ট দিছে।
আর আমার 6.5 ঘন্টার মধ্যে এখন পর্যন্ত রেজাল্ট পাওয়া আছে। তাহলে আর বাচ্চাও আশা করা যায় ওই রকম রেজাল্ট হবে।
হ্যাঁ
দেখি বাচ্চাটা না সরার থেকে বের করো তো ভাই, আপনারা সরার থেকে না বের করে দেখাও, আমরা না দেখি।
বাচ্চা
এটা এখনো বিক্রির মতো হয়নি, বিক্রি হয়ে যাবে দুই একের মধ্যে বিক্রি হবে, খাওয়া দাওয়া শিখলে বিক্রি হবে।
কিন্তু বিক্রি হবে, কারেন্ট বাচ্চা ভাই, কারেন্ট
আরেকটা আছে, ওটা না বের করো। এই যে এই পাশে আরেকটা আছে দেখেন। তো এই দুটা বাচ্চা যেহেতু এখনো অপক্ত, এখনো পক্ষ হয়নি, কিন্তু এটা যখন হবে আপনাকে অবশ্যই একটা ভিডিও দেওয়া হবে।
হাতের বাচ্চা।
কিন্তু তাদের সাথে যোগাযোগ রাখলে, কথা বলে রাখলে, তারা যদি আপনাদের এই কবুতরটা পছন্দ হয়, ওড়ার মতো হলে ওরা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এটা কিন্তু 6.5 ঘন্টা রেজাল্ট করা আছে, আপনারা আসে উড়া বসে দেখে উড়া দেখে তারপর টাকা দেখে কবুতর নেবেন, কোনো প্রবলেম নেই। তারপর এই জায়গাতে একজোড়া দেখেছি ভাই, এটা কি কবুতর?
ওটা ভাই ইয়ে পিলং, একটা পিলং করে কি জানি নাম ভাই, না না
হ্যাঁ ফটকা পিলং,
এটা ছাতি বিলং
ছাতি পিলং, যাই হোক ছাতি পিলং।
সাথে পিলং
এত কবুতরের নাম আসলে ফ্লাই কবুতর আমি জানি না। তো এই জায়গাতে আসে দুই একটা যা নাম শুনেছি, আপনারা যারা চেনেন তারা হয়তো বুঝতে পারবেন কোনটা কি জিনিস। তো এটা কয় ঘন্টা রেজাল্ট করা আছে?
এটা 6 আছে।
এখন পর্যন্ত 6 ঘন্টা পর্যন্ত করছো না। এটার যে বাচ্চা বুচ্চা আছে এগুলো কি এখন বেচ পা না হলে তো অপোক্ত, বাচ্চাগুলো না বের করো তো ভাই, দেখিয়ে না ক্যাঙ্কা হচ্ছে বাচ্চাগুলো। এই দেখেন বাচ্চা প্রথম এটা বের করলো, এগুলো কিন্তু 6 ঘন্টা এগুলো বাপ মাও রেজাল্ট করা আছে। এগুলো বাচ্চা আপনারা নিতে পারবেন, আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। তবে যখন ওরার মতো হবে ওরা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা না। ওরার উপর দাম দিবেন, মুখ দেখে না। আপনাকে যদি কারো কবুতর পছন্দ হয় তাহলে ওরা দেখে কবুতরের দাম দর করে নিতে পারবেন। তো এটার দাম কি হলো, নাম কি হলো? ছাতি বিলন না, ছাতি বিলং।
ছাতি বিলং ভাই।
এগুলো কিন্তু সব ওরার কবুতর, সেজন্য দাম বেশি ভাই। এতদিন যেগুলো লোকালে দিছি লোকালের এক হিসাব, ওরার কবুতরের এক হিসাব। যারা কবুতর ওরা তারা এই জিনিসগুলো বোঝে। তো যাই হোক, এলে লিভার সালে আসলে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। এবং এই জায়গাতে আরও কিছু কবুতর আছে, আপনাকে দেখাবো বাইরে। দুই একটা কবুতর আপনাকে আসলে ফিকে মারেও দেখাবো এখন। আচ্ছা তার আগে আর একটা জিনিস দেখাবার চালো, এটা কি কবুতর?
এটা দোনা ফাটা ভাই, পিওর দোনা ফাটা।
দোনা ফাটা কবুতর। এলে কত পিওর দোনা ফোটা, যেটা আসলে এলে বগুড়া ভাষার দোনা ফাটা কবুতর কয়, বাইরে কি কি কয় চেনে তা আমি জানি না, তবে আমাদের এটি দোনা ফাটা কয় চেনে। এলে কেঙ্কা দাম ভাই?
এলে বহুত দাম ভাই, এলে
না না বাচ্চা তো এগুলা তো বেচবেন না, মানে এলে ক্যাঙ্কা দম দিছে তাই করছি,
এলে তো বেচলাম ভাই, বাচ্চা বিক্রি
এলে 7.5 ঘন্টার মধ্যে দাম আছে।
দম ক্যাঙ্কা। 7.5 ঘন্টা পর্যন্ত কি রেজাল্ট এই বাড়ির থেকে করা আছে?
বাড়িতে
হ্যাঁ এই বাড়ির থেকে
এলে কি রেসে তো অংশগ্রহণ করছিল কোনো দিন?
খাড়া করা আছে,
না এলে তুলিনি ভাই,
এলে এখনো করেনি, তবে নেক্সটে করার সম্ভাবনা আছে।
এলে বাচ্চা দিয়ে করবো ভাই।
বাচ্চাদের করবে তো এগুলোর বাচ্চা এখনো ওঠেনি। তবে এগুলো কবুতর আসলে আমরা যেগুলো করছি হয়তো অনেকে মনে করছেন ভাই চাপাবাজি, ভাই চাপাবাজির কোনো হিসাব নাই।
মুখে কোনো কথা হবে না ভাই।
আপনাকে বারবার কয়ে দিচ্ছি, আপনাকে যদি কবুতর পছন্দ হয় আপনারা ছাদের উপর বসে ওরা দেখে টাকা দিয়ে কবুতর নেবেন, এমনি মুখ দেখে কবুতর নেবেন না, কথা শুনে কবুতর নেবেন না, প্রমাণ সহকারে কবুতর নেবেন।
হ্যাঁ
তাদের ঠিকানা মালতিনগর হাই স্কুলের মাঠের সাথেই পাঁচতলা যেটা সেটাই। ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার সাথে যোগাযোগ করে ওরা দেখে কবুতর নেবেন। যদি কম বেশি হয় তাহলে টাকা দিবেন না, নাকি? এটা গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে তো?
গ্যারান্টি
অবশ্যই অবশ্যই
100 গ্যারান্টি আছে। তো যাই হোক, এলে এখনো বাচ্চা ওঠেনি, তবে এলে বাচ্চা দুই একটা আছে বাইরে, সেগুলো আপনাকে এখন না দুই একটা ফিকে মারে দেখাবি আমাকে। তো ভাই দেখি চলো তো, এতক্ষণ তো দেখালাম, দুই একটা না উড়ে দেখাও আমাকে। তো মোটামুটি দেখেন এই জায়গায় মেলা কবুতর আছে, সব কবুতর তারা দেখাবি না, যেগুলো বাচ্চা আছে সেগুলো এখন আপনাকে দুই একটা একটু উড়ে দেখাবি, দেখি ক্যাঙ্কা উড়ে। আচ্ছা যে দেখেন এই মুড়ে কবুতর তিনটা কবুতর আছে, এগুলো কিন্তু সব বিক্রি কবুতর, এগুলো আপনাকে একটু না ফিকে দিয়ে দেখাবি যে কিরকম হিসাবে চলেছে। তো দেখি দেখি মারো তো দেখি, ফিকে মারো তো দেখি ক্যাঙ্কা অবস্থা। এই দেখেন চলে গেল।
এটা খালি খেলবি ভাই, সে উড়া ভাই।
আসলে দেখেন আগে খেলে তারপরে হচ্ছে ইয়া, এলে এক দুই পাক মারে আসলে উপর দিকে একদম টিপ টিপানি তুটে যাবে, তো দেখতেই পাচ্ছি না।
এটা খেলটা দেখেন ভাই, এটা কিন্তু একবার লাটু হয়ে আছে ভাই, গরম।
ও লাটুক দেখায়।
সূর্যের দিকে ওটা ধরা যায়, উড়া যেটা ধরে দেখেন উড়ে উঠে চলে গেল। এই দেখেন উঠে গেছে, দেখেন ওই যে কবুতর চারটে দেখা যাচ্ছে। এগুলা কিন্তু আসলে আমি আগেই বলছি যে এরা মুখ দেখে কোনো দাম নাই, ওরা দেখে দাম দিবেন। এই যে এই পাশে দেখেন আসলে কি রকম দেখা যাচ্ছে আমি বলতে পারতেছি না, তবে দেখেন কবুতর উঠে গেছে। তো এইরকম করে আসলে আপনাদের উড়েই দেখাবে কবুতর। আচ্ছা এগুলোও কিন্তু আপনাদের উড়ে দেখাতে পারবে। এগুলা কবুতর লিবে গেলে উড়ে কবুতরের আপনাকে ওরা দেখে দাম, মুখ দেখে দাম লয়, ওরা দেখে দাম। তা আপনারা যদি কবুতর আসলে বগুড়ার ভিতরে কেউ লিবে চান, সকাল 6টার দিকে আসা লাগবে, রেজাল্ট দেখে কবুতর দেখে তারপরে দাম দিবেন। আপনারা সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্লাস ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি কবুতর কালেক্ট করতে চান এই জায়গা থেকে কবুতর কালেক্ট করে নিতে পারবেন। তা মোটামুটি এই ছিল এই খামারের দুই চারটা একটু দেখালাম। এত কবুতর তো আসলে দেখানোর সুযোগ নাই, আর এত কবুতর দেখানো সম্ভব না। অন্য এক সময় কবুতরের যেগুলা মানে ফেন্সি কবুতর কালেক্ট করবি যখন, তারা আসলে ফেন্সির একটা লট করার চিন্তা ভাবনা করছে। তা আপনাদের যখন লট করবি তখন আপনাদের আসলে জিনিসগুলো আরও ভাঙে ভাঙে দেখাবো। তো এই ছিল আজকের ভিডিও। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো জানাই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।